Assalamualaikum, hi there, Eid মোবারক। সবাইকে ঈদের অনেক শুভেচ্ছা, সবার ঈদ অনেক ভালো কাটুক। কিছুদিন এখন শুধু মাংসই খাওয়া হবে, তবে তার সাথে সন্ধ্যায় তো স্ন্যাক্সও প্রয়োজন, তাই না? এর জন্য আজ আপনাদেরকে Potato র দারুণ একটা চিপস তৈরি করে দেখাবো। এখানে আমি কিছু আলু ছিলে ভালো করে ধুয়ে নিয়েছি। এই সবগুলো নিব না, পাঁচ ছয়টা থেকে আপনাদেরকে একটা ডিজাইনের চিপস তৈরি করে দেখাবো, আর বাকিগুলো দিয়ে অন্য একটা চিপস তৈরি করব। সো প্রথমে একটা গামলায় আমি প্রথমেই নিচ্ছি ঠান্ডা পানি আর বরফের টুকরা। এই চিপসটা তৈরি করার জন্য অবশ্যই আলুগুলোকে ঠান্ডা পানিতে বা বরফের পানিতে ভিজিয়ে রাখতে হবে। এবার আমি একটা কাটার নিয়েছি। এই স্লাইসার বা গ্রেটার বা কাটার যাই বলুন না কেন, এটা থেকে আপনারা সব ধরনের সবজির এমন ডিজাইন করে কেটে নিতে পারবেন। এই ঠান্ডা পানির মধ্যে আমি পাঁচ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এখন এগুলোকে ধুয়ে নিব। সো ভালো করে দুই থেকে তিনবার এটাকে ওয়াশ করে নিতে হবে। ঠান্ডা পানিতে এভাবে ভিজিয়ে রাখলে এটাকে ইনস্ট্যান্ট ভাজা যায় আর এটা অনেক বেশি ক্রিস্পিও হয়। সো এটাকে আমি ভালো করে তিনবার ধুয়ে নিচ্ছি। এখন এটাকে ভালো করে শুকাতে হবে। এর জন্য আমি স্লাইসগুলো এভাবে ঝেড়ে ঝেড়ে একটা কাপড়ের উপর রেখে দিব। আমি আপনাদেরকে দুইটা পদ্ধতি দেখাচ্ছি। একটা হলো আপনারা এটা কাপড় দিয়ে মুছে নিতে পারেন, তারপর ফ্যানে শুকিয়ে নিতে পারেন। আর একটা হলো এগুলোকে আপনারা ছাদেও দিতে পারেন। যারা মেঘলা দিনে চিপসটা বানাবেন তারা ঘরে এভাবে ভালো করে মুছে ফ্যানের নিচে রাখবেন দশ মিনিটের মতন। আর যারা রোদেলা দিনে বানাবেন তারা ছাদে দশ মিনিটের মতন এটাকে শুকাতে দিবেন, ইনস্ট্যান্ট শুকিয়ে যাবে। তারপর নিয়ে এসে ইনস্ট্যান্ট এগুলোকে ভেজে নিতে পারবেন। আর আপনারা চাইলে এগুলো কিন্তু অনেক দিন যদি সংরক্ষণ করতে চান শুকনো অবস্থাতে, তাহলে এগুলোকে ছাদে এক দুই ঘন্টার মতন শুকিয়ে এগুলোকে একদম কড়কড়া করে নিতে হবে। তারপর আপনারা একটা এয়ারটাইটেড বক্সে রেখে এগুলোকে সংরক্ষণ করতে পারবেন এবং ঝটপট যে কোনো সময় ভেজে নিতে পারবেন। মিডিয়াম টু হাই ফ্লেমে ডুবো তেলে এগুলোকে ইয়েলো রেডিশ করে ভেজে নিয়েছি। ওপর দিয়ে এখন একটু বিট লবণ, Chili flakes আর রেড Chili powder দিয়ে এটাকে আমি গার্নিশ করে নিচ্ছি। সো ভিউয়ার্স, দারুণ এই রেসিপিটা ঝটপটে আপনারা বাসায় ইজিলি তৈরি করতে পারবেন। ঝটপট কাটারটা কিনে আনুন অথবা হাত দিয়ে পাতলা পাতলা স্লাইস করে কেটে এগুলোকে ক্রিস্পি করে ভেজে সবার কাছে পরিবেশন করুন। আর বাইরে থেকে আপনাদের চিপস খাওয়ার কোনো প্রয়োজন হবে না, ঘরেই এই দারুণ potato চিপসগুলো তৈরি করতে পারবেন। এছাড়াও আপনারা এটাকে একটু চটপটা করতে চাইলে এর মধ্যে তেঁতুলের চাটনি দিয়েও কিন্তু খেয়ে দেখতে পারেন। আমার কাছে তো ভালোই লাগে। সো ঈদ মোবারক, আজ আসি, আল্লাহ হাফেজ।